চট্টগ্রামের মধ্যে মাত্র ১০০০ টাকা খরচ করে এত সুন্দর একটা প্লেসে ঘুরতে গেলাম ফ্যামিলি নিয়ে। লোকেশন কোথায়, কিভাবে গেলাম, সবকিছু ডিটেইল আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। ফ্যামিলি নিয়ে ঈদে অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, বাট আপনাদের সাথে ব্যস্ততার কারণে তেমন একটা ব্লগ শেয়ার করতে পারিনি। একটা কথা, আপনাদের কাছে আমার ভয়েসটা একটু উইয়ার্ড লাগতে পারে, কারণ আমার গলা ভেঙে গিয়েছে। আমি গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে চট্টগ্রামে ডিসি পার্কে। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা কিন্তু অলরেডি ডিসি পার্কের লোকেশন জানে। তারপরও আমি আপনাদের সুবিধার জন্য লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে Chittagong port connecting road, Faujdarhat, Sitakunda. গিয়েছিলাম লিংক রোড দিয়ে সিএনজি করে। আমাদের থেকে সিএনজি ভাড়া নিয়েছিল আমার লোকেশন থেকে ৪০০ টাকা করে। আমার লোকেশন থেকে যাওয়া আসা খরচ হয়েছিল মোট ৮০০ টাকা। ডিসি পার্কের টিকিট নিবে পার পার্সন ৫০ টাকা করে। পার্কে কোনো টাইম লিমিট নেই, আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে এখানে ইচ্ছা মতো পিকচার ক্লিক করতে পারবেন। বাচ্চাদের জন্য আছে অনেকগুলা রাইড, অনেকগুলা রাইডে পেমেন্ট করতে হবে না, বাট কিছু রাইড আছে যেগুলাতে ৫০ টাকা করে পে করতে হবে। পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, খুবই সুন্দর, পিকচার পারফেক্ট একটা প্লেস। আমরা যেদিন গিয়েছিলাম খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু বৃষ্টি পড়ছিল, যার কারণে পার্কে তেমন একটা মানুষ ছিল না, যার কারণে প্রত্যেকটা স্পটে গিয়ে আমরা খুব সুন্দর সুন্দর পিকচার ক্লিক করেছি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওয়েদার ছিল যে আমরা খুবই এনজয় করতে পেরেছি। এর কাছে হয়তো প্লেসটা পছন্দ নাও হতে পারে, বাট আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে আমার কাছে প্লেসটা ভালোই লেগেছে। এদের সাথে বাচ্চাও ছিল, বাচ্চারাও কিন্তু এই প্লেসটা অনেক পছন্দ করেছে। কিছু রাইড ছিল যেগুলোতে পেমেন্ট করতে হয়নি, আর কিছু রাইড আছে যেগুলো হচ্ছে পেমেন্ট করতে হবে পার পার্সন ৫০ টাকা করে। আমাদের সাথে যেহেতু বাচ্চারা ছিল, আমরা বাসা থেকে ফুড আইটেম নিয়ে এসেছিলাম। পার্কে আপনারা কয়েকটা রেস্টুরেন্টও পেয়ে যাবেন, এখানে কিন্তু ৫-১০ টাকা প্রত্যেকটা ফুড আইটেমেরই বেশি ছিল। যেহেতু আমি বাসা থেকে ফুড আইটেম নিয়ে এসেছিলাম, রেস্টুরেন্টগুলোর ফুডের টেস্ট কেমন হবে সেই ব্যাপারে আমি আপনাদেরকে কিছুই বলতে পারছি না। ট্রাই করেছি প্রত্যেকটা কর্নার থেকে কিছু কিছু শর্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার। ভিডিও ক্লিপগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে পার্কে তেমন একটা মানুষ ছিল না। যারা হচ্ছে একটু নেচার পছন্দ করেন, এই টাইপের ওয়েদারে ফ্যামিলি নিয়ে ঘুরতে চাচ্ছেন, তারা চাইলে এই প্লেসটাতে ভিজিট করতে পারেন। আমার কাছে অ্যান্ড আমার ফ্যামিলির কাছে এই প্লেসটা অনেক ভালো লেগেছে, স্পেশালি বাচ্চারাও কিন্তু অনেক এনজয় করেছে। বেশ কয়েকবারই আমি ডিসি পার্কে ভিজিট করেছি। এর আগে আমি লোকাল বাসে করে ভিজিট করেছিলাম। আপনাদের সাথেও কিন্তু আমি কয়েকটা ডিসি পার্ক নিয়ে ভিডিও শেয়ার করেছি। যারা হচ্ছে লোকাল বাসে করে আসতে চাচ্ছেন, চাইলে ওই ভিডিওগুলো চেক আউট করতে পারেন। বাচ্চাদের জন্য এই রাইডগুলো পার পার্সন ৫০ টাকা করে পে করতে হবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্লেসটা আমার কাছে ভালো লেগেছে, তাই চিন্তা করলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। অনেক ইচ্ছা ছিল যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে ঈদের টাইমেই শেয়ার করব, বাট আনফরচুনেটলি শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। I hope কি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে অন্য ব্লগে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।